দোকানের মতো স্টাইলে আজ আমি ঘুগনি তৈরি করে দেখাবো। এরকমভাবে ঘুগনি বাড়িতে আমরা সকলেই তৈরি করে থাকি। আজ আমি আমার মতো করে কিভাবে তৈরি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। এরকম ঘুগনি আমরা দোকান থেকে মেলা মেলা বা অন্য কোনো সময় কিনে খেয়ে থাকি, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। অনেক সময় এটা আমরা ব্রেডের সাথেও খেয়ে থাকি, কোয়াটার পাউরুটির সাথে এই ঘুগনি খেতে খুব ভালো লাগে, বা অনেকেই শুধু ঘুগনিও এভাবে খেয়ে থাকেন। তাহলে চলুন আজকে আমি কিভাবে এই ঘুগনি তৈরি করছি সেটা দেখে নেওয়া যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। Ghugni তৈরি করার জন্য প্রথমেই আমি মটরটাকে ছ সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। তাই জন্য প্রেশার কুকারে মটরগুলোকে দিয়ে দিচ্ছি। মটরটা দেওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে মটরটা ডুবে যাবে আর তার থেকে একটু ওপরে জলটা থাকবে, এরম পরিমাপে জলটা দিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ। লবণ হলুদটা দিয়ে ঢাকনাটা আটকে প্রেশার কুকারের এরপর আমি গ্যাসে বসিয়ে মাঝারি আঁচে চারটে হুইসেল দিয়ে নেব। চারটে হুইসেল পড়ার পর গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো প্রেশার কুকারটা। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখে নেব মটরটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন মটরটা খুব ভালোভাবে সফট হয়ে সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির বাটিতে দিয়ে দিলাম লঙ্কা, আদা আর রসুন। এটার একটা পেস্ট আমি তৈরি করে নেব। মশলার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া আলু, নিয়েছি একদম কুচানো পেঁয়াজ, নিয়েছি ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে ভেজে নিতে হবে। তার জন্য প্রথমে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেব। সবার প্রথমেই আলুটা ভেজে তুলে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে আলুটা ভেজে তুলে নেব।
আলুটা লাল লাল করে ভাজা হয়ে এসেছে, আর একটু নাড়াচাড়া করেই তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা নাড়াচাড়া করে নিয়ে যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজাও হয়ে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে আবারও একটু ভেজে নেব টমেটোগুলো, তাহলে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে আর টমেটোটা সুন্দর নরমও হয়ে যাবে। পেঁয়াজের সাথে টমেটোটা একসাথে আমি একটু ভেজে নিয়ে তারপর আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। টমেটোটা দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাই এখানে আমি দিয়ে দিয়েছি। এরপর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা কষাতে কষাতেই এই সময় আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। দেড় চামচ মতো লবণ এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো হলুদ আর কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো এখানে আমি দিয়ে দিচ্ছি।
জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর সমস্ত মশলা একসাথে কষিয়ে নেব। সমস্ত মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে ঘুগনির টেস্ট তত ভালো হবে। দেখুন মশলাটা কষাতে কষাতে টমেটো পেঁয়াজ কত সুন্দর সফট হয়ে নরম হয়ে মিশে গেছে। মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এই সময় আমি ভেজে রাখা আলুটা দিয়ে আবারও মশলার সাথে কষিয়ে নেব। আলুটা দিয়ে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এই সময় আমি সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিলাম। মটরটা দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। মটরটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটু তেল ছাড়লেই এর মধ্যে আমি জল দিয়ে দেবো। দেখুন মটরটা ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে, তেলটা উপর দিকে ভেসে এসেছে। এই সময় একটু নাড়াচাড়া করেই আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি মটর সেদ্ধ করার জলটাই দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণে জল এখানে আমি ব্যবহার করিনি। আপনারা যেরকম পরিমাণের ঘনত্বে ঘুগনিটা রাখতে চান সেরকম পরিমাপেই জলটা দিয়ে নেবেন। আমি খুব বেশি পাতলা করব না, তাই খুব বেশি জল এখানে আমি ব্যবহার করিনি। এরপর একটু ঢাকনা দিয়ে সব কিছু ভালোভাবে সেদ্ধও করে নেব। আর দেখবেন সবটা সব সুন্দরভাবে সফটও হয়ে যায়। তাই ঢাকনাটা দিয়ে রান্নাটা কিছুক্ষণ করে নেব। পাঁচ সাত মিনিট ঢাকনাটা দিয়ে রান্নাটা করে নেওয়ার পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন সব কিছু ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে আর কত সুন্দর সফটও হয়ে গেছে। এরপর একটু নাড়াচাড়া করে নেব।
ঘুগনিটা অলমোস্ট তৈরি হয়ে এসেছে। এই সময় আমি এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। নামানোর আগে সামান্য গরম মশলার গুঁড়ো দিলে ঘুগনিটা ভালো লাগবে খেতে। খুব বেশি পরিমাণে দেবেন না, একদম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো এখানে আমি দিয়ে নিয়েছি। এরপর একটু মিশিয়ে নিচ্ছি। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে ঘুগনির টেস্টটা দারুণ লাগে। ঝোলটা একটু ফুটে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আপনাদের হাতের কাছে ধনে পাতা থাকলে দিয়ে দেবেন, আর না থাকলে না দিলেও হবে, তবে দিলে এর গন্ধটা খুব ভালো আসে। ধনে পাতা কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আজকে এই চটজলদি ঘুগনি। একদম অল্প মশলায় আমি এই ঘুগনিটা তৈরি করেছি। আপনারা এরকমভাবে বাড়িতে তৈরি করতে পারেন, সকলেই এভাবেই তৈরি করেন, তবুও আমি আমার মতন করে আজকে এই ঘুগনিটা তৈরি করে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আমি ওপর থেকে একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি আর একটু ঝুরি ভাজা দিয়ে এটাকে ডেকোরেট করে নিয়েছি। এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে এই ভিডিও ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।